সব বিষয় পঁচিশ মিনিট পারবো। আমি যেতে পারলে আমি শুধু খাতা ভর্তি করবো,
তো পাখির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
যেতে পারবো কি পারবো ভর্তি করবে খাতাটা।
তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করেছেন আপনারা, তো আপনাদের প্রশ্ন নিয়ে আজকের ভিডিও, তো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে এই ভিডিওতে।
শুধু খাতা ভর্তি করলেই হবে? ভুলভাল খাতা ভর্তি করে দিলি তোর পাস করে দেবে?
তো সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
ভুলভাল লেখি লিখে খাতা ভর্তি করে দিলি হবে?
তো আজকের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তো যারা শালিক পাখি পুষতেছেন পালতেছেন তাদের
হবে না।
পাস করে
জন্য। তো অনেকে প্রশ্ন করেছেন শালিক পাখি খাবার খায় না কেন, তো হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দেয় কেন, জিমাচ্ছে, চুনা পায়খানা করছে।
ফেল করবো, খা পড়া দেবো।
তো শালিক পাখিকে কিভাবে খাবার খাওয়া শেখাবো, শালিক পাখি কতদিনে খাবার খাওয়া শিখে, তো ইত্যাদি বিষয় নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে।
তোমার মা মাধ্যমিক সব বিষয় ফেল করে।
তো পুরো ভিডিওতে আপনি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
লিখে যদি একটু পঁচিশ নাম্বার না পেয়েছি, মানে একটু পড়াশোনা
আর যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে।
হবে।
তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আমরা আমার দেখে খুব ভয় লাগে।
তো প্রথমে আসি, শালিক পাখি হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দেয় কেন? তো শালিক পাখি জিমাচ্ছে, চুনা পায়খানা করছে, তো এই প্রবলেমগুলোর জন্য কি করবেন? তো শালিক পাখি যদি হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দেয়, এমনিতে সব ঠিক আছে, তাহলে কি করবেন?
দূরে আছে।
শালিক পাখিকে অবশ্যই খাবারটা চেঞ্জ করে দিবেন। যদি ব্রয়লার ফিড খাওয়ান তাহলে ব্রয়লার ফিডটা বন্ধ করে ঘাস ফড়িং বা অন্য খাবার দিন, ভাত আছে, রুটি আছে, তো এগুলো দিন। যদি এগুলো খায় তাহলে তো ভালো, তো খাবারগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করুন। যদি খায় তাহলে ভালো, আর যদি না খায়, একেবারেই কোনো খাবার না খায়, জিমাচ্ছে, তো চুনা পায়খানা করছে, এরকম প্রবলেম থাকে, তাহলে অবশ্যই ওষুধ খাওয়াতে হবে। তো কি ওষুধ খাওয়াবেন? তো শালিক পাখিকে যদি এই বিষয়গুলো না লক্ষ্য দেন, যদি শালিক পাখি কিছুদিন এভাবে না খেয়ে তাকে জিমায়, তাহলে কিন্তু শালিক পাখিটি দুর্বল হয়ে যাবে এবং কি মারাও যেতে পারে।
লাভা
তাই অবশ্যই শালিক পাখিকে দ্রুত ওষুধ খাওয়াবেন। যদি এরকম সমস্যা থাকে তাহলে সিপ্রো অ্যাবেট এই ওষুধটি খাওয়াবেন অথবা সিফা এই ওষুধটি খাওয়াবেন। তো এই ওষুধগুলো কোথায় পাবেন? তো এই ওষুধগুলো আপনারা যেখানে কবুতরের, মুরগির, হাঁসের ওষুধ বিক্রি করা হয় বা পাখির ওষুধ বিক্রি করা হয়, সেই সব দোকানে গিয়ে বললেই হবে যে আপনার পাখির সমস্যাটা বলবেন, নয়তো।
এ কাক কই?